আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। যারা ডেজার্ট লাভার আছেন তারা কম বেশি সবাই ডেজার্ট তৈরি করতে এবং খেতেও পছন্দ করেন নিশ্চয় আমার মতো। তবে ডেজার্ট তৈরি করতে গেলে অনেক সময় অনেক কিছুর প্রয়োজন হয়। আজ কিন্তু খুব অল্প কিছু উপকরণ দিয়ে অসম্ভব মজার একটি ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো। এই ডেজার্টটা তৈরি করার জন্য কোনো ঝামেলাই করতে হবে না, ঘরে থাকা খুব অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আর এভাবে একবার ডেজার্টটি তৈরি করলে বারবার শুধু এই ডেজার্টটিই তৈরি করবেন। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছে, নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি থার্ড ফোর্থ কাপের মতো পানি, মানে এক কাপের কিছুটা কম। আপনারা চিনি যদি এখানে হাফ কাপ ইউজ করেন তাহলে পানিটা এক কাপ ইউজ করতে হবে, সেভাবে চিনি বা পানির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর এটাতে ফ্লেভার আনার জন্য দুটো দিয়েছি এলাচ, এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি আর খুব সামান্য একটু দিয়ে দিয়েছি স্যাফরন বা জাফরান। তবে স্যাফরনটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। এটা কোনো একতার বা দুই তারের চিনি শিরা তৈরি করবো না। যখন চিনিটা পুরোপুরি গলে এটাতে ভালোভাবে বলক চলে আসবে তখন এটাকে আরও দুই তিন মিনিটের মতো জাল করে নিব। আর চুলার আঁচটাকে লো করা যাবে না, মোটামুটি হাইতে রেখে এটাকে দুই তিন মিনিট জাল করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই চিনি শিরাটা খুব বেশি ঘন হয়নি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এখানে আরেকটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ তরল দুধ। দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। আর এই ডেজার্টটাতে খুব দারুণ একটা ফ্লেভার নিয়ে আসার জন্য আমি এখানে বেশ কিছু লেবুর খোসা নিয়েছি। লেবুর ওপরের যে পাতলা খোসা সবুজটা সেটাই শুধু কেটে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন সাদাটা চলে না আসে, তাহলে সেটা খেতে তিতা লাগবে। শুধু সবুজটা দিলে এটাতে খুব দারুণ একটা স্মেল আসবে। প্যানটাকে চুলায় দিয়ে জাল করে নিব। দুধটাকে ঘন করার জন্য এখানে একটা স্লারি তৈরি করে নিব। সেজন্য এখানে আগে থেকে একটা বাটিতে হাফ কাপ নিয়েছি তরল দুধ। আর এই দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম, তবে আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে এখানে পানিও ইউজ করতে পারেন। এর সাথে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে কাস্টার্ড পাউডারও ইউজ করতে পারেন। এর মাঝে আমি দুধের প্যানটাকেও চুলায় বসিয়ে দিয়েছি আর এটাকে জাল করে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে জাল করব। খুব বেশি সময় জাল করতে হবে না, এটাতে বলক আসার পরে দুই তিন মিনিটের মতো জাল করে নিব। আর জাল করতে করতে কিন্তু দেখবেন লেবুর খোসা থেকে দারুণ স্মেল আসতে শুরু করবে। এখন এই লেবুর খোসাগুলোকে উঠিয়ে নিচ্ছি আর যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম লো করে নিতে হবে আর কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা ঢালতে ঢালতে এটাকে অনবরত নাড়তে হবে। নাড়া বন্ধ করা যাবে না, তাহলেই কিন্তু সাথে সাথে এটা জমাট বেঁধে যাবে। কর্নফ্লাওয়ারের এই মিশ্রণ দেওয়ার পরে এটাকে খুব বেশি সময় জাল করতে হবে না, দিতে দিতেই দেখবেন একদম ঘন হয়ে এসেছে।
এখন এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা খুব বেশি দিইনি, যেহেতু এটাতে সুগার সিরাপ ইউজ করব। তবে আপনারা চাইলেই কিন্তু চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। চিনি দিয়েও এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করছি। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখেছি। এই ডেজার্টটা তৈরি হতে একদমই সময় লাগে না, খুবই অল্প সময় তৈরি করে নিয়ে যায়। অনবরত নাড়তে নাড়তেই দেখবেন এটা দুই তিন মিনিটের মধ্যে একদম ঘন হয়ে আসবে। আমি এটাকে দুই তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। একটু কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঘন হয়ে এসেছে। এটাকে আর খুব বেশিক্ষণ জাল করবো না, এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন ডেজার্টটা সেট করে নেওয়ার পালা। আমি এখানে একটা কাচের বাটি নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো বাটি এখানে ইউজ করতে পারেন। ডেজার্টের প্রথম লেয়ারের জন্য আমি এখানে নিয়েছি টোস্ট বিস্কিট। চা খাওয়ার জন্য যে টোস্ট বিস্কিটগুলো খাই সেটাই আমি এখানে ইউজ করেছি। আমি একটা লেয়ার দিয়ে নিচ্ছি, আমার চারটার মতো বিস্কিট লেগেছে। আপনাদের বাটির সাইজ বুঝে কম বা বেশি লাগতে পারে। বিস্কিটের লেয়ারটা দিয়ে নেওয়ার পরে এটার উপরে দিয়ে দিচ্ছি চিনির শিরা, যেটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। আর এ পর্যায়ে যদি চিনি শিরাটা বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে অবশ্যই একটু গরম করে নিতে হবে। হালকা একটু গরম চিনি শিরাটা দিলেই টোস্ট বিস্কিটটা কিন্তু খুব ইজিলি সোক হয়ে যাবে। চিনি শিরাটা দিয়ে নেওয়ার পর এখন এটার উপরে দুধের একটা লেয়ার দিয়ে নিচ্ছি। দুধের লেয়ারটা আমি দুইটা লেয়ারে দিব, সেজন্য অর্ধেক পরিমাণ দিয়ে নিচ্ছি। অর্ধেক পরিমাণ দুধের মিশ্রণ দিয়ে ওপরটা কিছুটা সমান করে নিয়েছি। এখন এটার উপরে টোস্ট বিস্কিটের আবারও আরেকটা লেয়ার দিয়ে নিচ্ছি। সেম প্রসেসটাই ফলো করব। টোস্ট বিস্কিট দেওয়ার পরে সেটার উপরে আবারও কিছুটা চিনি শিরা দিয়ে দিব। চিনি শিরা দিয়ে সোক করে নেওয়ার পরে বাকি দুধের মিশ্রণটা ঢেলে নিব। এই কাজটা একটু দ্রুত করতে হবে, তা না হলে দুধের মিশ্রণটা কিন্তু জমাট বেঁধে আসবে। যদি দেখেন দুধের মিশ্রণটা জমাট বাঁধতে শুরু করেছে তাহলে কিন্তু চুলার উপরে দিলে আবারও কিছুটা লিকুইড হয়ে যাবে। আমি এখানে ডেজার্টটা দুইটা লেয়ারে তৈরি করছি, তবে আপনারা চাইলেই কিন্তু এখানে তিনটা চারটা লেয়ারেও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে সব কিছু পরিমাণ বাড়িয়ে নিতে হবে। সবটুকু দুধের মিশ্রণ দিয়ে ওপরটা মোটামুটি একটু সমান করে নিয়েছে। এখন ডেজার্টটাকে সেট করে নেওয়ার পালা। আর সেট করে নেওয়ার আগে আমি উপরে কিছুটা বাদাম দিয়ে নিচ্ছি। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। তবে বাদাম দিলে কিন্তু এই ডেজার্টের টেস্ট আরও অনেক গুণে বেড়ে যাবে। তবে বাদামটা কিন্তু একদম গরম ডেজার্টের উপরে দিতে যাবেন না, যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তারপরে দিতে হবে। আমি উপরে কিছুটা কাঠবাদাম এবং পেস্তা বাদাম দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো এটাতে অন্য কোনো বাদাম বা কিশমিশও ইউজ করতে পারেন। এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব কমপক্ষে দুই থেকে তিন ঘন্টার জন্য। যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তারপরে এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। এই ডেজার্টটা কিন্তু একদম ঠান্ডা ঠান্ডাই সার্ভ করতে হবে। যেদিন বাসায় গেস্ট আসবে চাইলে কিন্তু তার আগের দিন রাত্রেও ডেজার্টটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন কেটে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা খেতে যেমন ভীষণ মজার হয়, লেবুর খোসা দেওয়ার কারণে এত সুন্দর একটা স্মেল আসে যে সেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। বাসায় গেস্ট আসলে তাদের যদি এটা তৈরি করে খাওয়ান তারা কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যে আপনি এটাতে কি কি ইউজ করেছেন। আর আমার রেসিপিটি যারা দেখছেন আপনাদের কাছে যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজ তৈরি করে দেখাবো সাবুদানা দিয়ে একদমই ভিন্ন ধরনের একটি ডেজার্ট রেসিপি। এটা খেতে যেমন অসম্ভব মজার হয় আর বেশ স্বাস্থ্যকরও। আগে হয়তো বা অনেকে এভাবে কখনো ডেজার্টটি ট্রাই করেননি, এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর যখন কাউকে এটা তৈরি করে খাবেন সেও দেখে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। আশা করছি রেসিপিটি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। প্রথমে সাবুদানাগুলো সেদ্ধ করে নিব। চুলা একটা প্যানে বেশ খানিকটা পানি বসিয়ে নিয়েছি। পানিতে যখন বলক চলে এসেছে আমি এখানে এক কাপ সাবুদানা নিয়েছি। সাবুদানাটা দিয়ে দিচ্ছি, এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি আর সাবুদানাটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সাবুদানা সেদ্ধ হতে নয় থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের কিছুটা কম বেশি লাগতে পারে। যখন দেখবেন সবগুলো সাবুদানা এরকম ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে তখন বুঝবেন সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখান থেকে অর্ধেক পরিমাণ সাবুদানা আমি ঢেলে আলাদা করে নিচ্ছি আর অর্ধেক পরিমাণ সাবুদানার সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো রেড ফুড কালার। ডেজার্টের যে রেড বলগুলো ইউজ করেছি সেগুলো সাবুদানা দিয়ে তৈরি করব, সেজন্য এখানে সাবুদানার সাথে আমি ফুড কালারটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা বলক দিয়ে নিব যেন সাবুদানার সাথে ফুড কালারটা ভালোভাবে মিশে যায়। আপনারা চাইলে রেডের পরিবর্তে অন্য যে কোনো কালার ইউজ করতে পারবেন। আর সাবুদানাগুলোকে সেদ্ধ হওয়ার পরে চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনিতে ঢেলে সেগুলোকে সাথে সাথে ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে, তা না হলে সাবুদানাগুলো স্টিকি হয়ে একটা আরেকটার সাথে লেগে যাবে। এখন চুলে আবারও একটা প্যান বসিয়ে হাফ কাপ পানি নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। আমি মিষ্টিটা একটু হালকাই দিয়েছি, আপনারা চাইলে কিছুটা বাড়িয়ে নিতে পারবেন। আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি আগার আগার পাউডার। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে যখন বলক চলে এসেছে আগে থেকে ফুড কালার মিশিয়ে সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো এখন দিয়ে দিচ্ছি আর এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে জাল করে নিব। খুব বেশি সময় জাল করতে হবে না, এক মিনিটের মতো জাল করে নিলেই হবে। বা পানিটা শুকিয়ে সাবুদানার গায়ে গায়ে লেগে আসবে এতটা জাল করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যেহেতু সাবুদানা দিয়ে গোল গোল বলের মতো বা রাউন্ড শেপে এগুলো তৈরি করে নিব, সেজন্য এখানে একটা আইস ট্রে নিয়েছি যেটা রাউন্ড শেপের। তারপর আগার আগার পাউডার দিয়ে জাল করে নেওয়া সম্পূর্ণ সাবুদানার মিশ্রণ এখন এই আইস ট্রেতে ঢেলে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে উপরের ঢাকনাটাকে চাপ দিয়ে একটু লাগিয়ে নিব। তারপর এটাকে মোটামুটি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। তাহলে কিন্তু এগুলো খুব সুন্দর রাউন্ড শেপে সেট হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো শেপে এগুলোকে তৈরি করে নিতে পারবেন। এখন এই সাবুদানার বলগুলোকে সেট হতে রেখে মেন সাবুদানার ডেজার্টটা তৈরি করে নিচ্ছি। আর এই সাবুদানার ডেজার্টটা তৈরি করার জন্য আপনাকে চুলায় জাল করার কোনো ঝামেলাই করতে হবে না। এখানে একটা বড় বলে নিয়ে নিচ্ছি হাফ লিটার তরল দুধ। দুধটাকে আগে থেকে জাল করে নর্মাল ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এর সাথে দিয়ে দিয়েছি ভরে ভরে দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা আমি এখানে মিষ্টির জন্য ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এটার পরিবর্তে চিনিও ইউজ করতে পারেন। তবে চিনি দিলে কিন্তু এটা আবার কিছুটা পাতলা হয়ে যাবে, সেজন্য কনডেন্স মিল্ক দিয়েছি। আর কনডেন্স মিল্ক দিলে এটা স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। গুঁড়া দুধটা অপশনাল, আপনারা চাইলে দুধটাকে কিছুটা জাল করে ঘন করে নিতে পারেন, তাহলে আর গুঁড়া দুধ দেওয়ার প্রয়োজন নেই। গুঁড়া দুধটা দুধটা কিছুটা ঘন করার জন্য এখানে ইউজ করেছে। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর সাথে দিয়ে দিচ্ছি সাবুদানা। প্রথমে সাবুদানাগুলোকে সেদ্ধ করে যে অর্ধেক পরিমাণ সাবুদানা ঢেলে রেখে দিয়েছিলাম সেটাকে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। এটা দিয়েও একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে মিষ্টিটা চেক করে নেবেন, প্রয়োজন হলে কিছুটা অ্যাড করে নেবেন। আর আপনারা যদি কনডেন্স মিল্ক দিতে না চান সেক্ষেত্রে কিন্তু চুলায় দিয়ে দুধটাকে জাল করে একটু ঘন করে চিনি দিয়েও তৈরি করে নিতে পারবেন। আমার এই ডেজার্টটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। ফ্রিজে যে সাবুদানার বলগুলো সেট হতে রেখে দিয়েছিলাম সেগুলো পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন এই বলগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো দেখতে কতটা কিউট লাগছে। এভাবে যখন সাবুদানার বলগুলো ডেজার্টে দিবেন, ডেজার্টটা দেখতে কিন্তু একদমই ইউনিক হয়ে যাবে। সবগুলো বল আমি আইস ট্রে থেকে উঠিয়ে নিয়েছি। এখন ডেজার্টটা সার্ভ করার পালা। আমি যেহেতু এখানে ঠান্ডা আগে থেকে জাল করা দুধ ইউজ করেছিলাম, পাঁচ মিনিটের মধ্যে ডেজার্টটা এখন তৈরি করে নেওয়া যাবে। যেহেতু এটা আমি ঠান্ডা দুধ দিয়ে তৈরি করেছি, এটাকে সাথে সাথে ডেজার্ট বলে ঢেলে সার্ভ করে নিচ্ছি। তবে আপনারা যদি চুলায় দিয়ে জাল করে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপরে সার্ভ করতে হবে। এখন সবগুলো সাবুদানার বল দিয়ে দিচ্ছি আর এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। রেসিপিটি অনেক বেশি ইউনিক এবং খেতেও ভীষণ মজার হয়, একবার ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদম ইউনিক একটি ডেজার্ট রেসিপি, আগে হয়তো বা অনেকেই কখনো এভাবে ট্রাই করেননি রেসিপিটি। ডেজার্টটা আমি তিনটে লেয়ারে তৈরি করেছি এবং ডেজার্টটা খাওয়ার সময় তিনটা লেয়ারেরই আলাদা আলাদা ফ্লেভার পাওয়া যায় যখন এটা মুখে দেওয়া হয়। এই ডেজার্টটা খেতে অসম্ভব মজার হয়। যখন এটা আমি তৈরি করেছি সবাই শুধু এটারই প্রশংসা করেছে। বাড়িতে একবার এই ডেজার্টটা তৈরি না করলে আসলে বুঝতেই পারবেন না যেটা খেতে কতটা মজার হয়। একবার হলেও রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। ডেজার্টের প্রথম লেয়ারটা তৈরি করার জন্য এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ তরল দুধ। দুধটা আগে থেকেই জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে কিন্তু আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারেন। আমি মিষ্টিটা যেহেতু খুব বেশি পছন্দ করি না, একটু হালকাই রেখেছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। যেহেতু এটাতে কাস্টার্ড পাউডার ইউজ করেছি, এই মিশ্রণটা ঘন হতে একদমই সময় লাগবে না। আর অনবরত না নাড়লে কিন্তু এই মিশ্রণটা খুব দ্রুত নিচে ধরে যেতে পারে বা পুড়েও যেতে পারে। আমি এটাকে মোটামুটি অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি আর তিন চার মিনিট জাল করে নিতে নিতেই কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এটাকে আরও দুই মিনিটের মতো জাল করে নিচ্ছি। টোটাল পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিলেই হবে। আমি কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু খুব ইজিলি স্প্যাচুলাটাকে কোট করছে, তার মানে স্প্যাচুলা থেকে সবটা পড়ে যাচ্ছে না। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর যে পাত্রে এটাকে সেট করব সেই বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতে এটাকে সেট করে নিতে পারেন। সম্পূর্ণ মিশ্রণটাকে আমি বাটিতে ঢেলে নিয়েছি। এখন প্রথম লেয়ারটা কিছুটা সেট হতে এবং ঠান্ডা হতে একটা সাইডে রেখে সেকেন্ড লেয়ারটা তৈরি করে নিচ্ছি। সেজন্য এখানে আবার একটা প্যান নিয়ে নিয়েছি। আবারও নিয়ে নিচ্ছি দুই কাপ তরল দুধ। এই দুটো আগে থেকে জাল করা এখন রুম টেম্পারেচারে আছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দেড় টেবিল চামচের মতো চিনি। চিনির পরিমাণটা চাইলেই কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, আর হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে কাস্টার্ড পাউডার ইউজ করতে পারেন। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়ামে রেখে এখন এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। এই মিশ্রণে যখন বলক চলে এসেছে আর কিছুটা ঘন হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চকলেট একশো গ্রাম। আমি এখানে milk চকলেট ইউজ করেছি, হাতের কাছে ডার্ক চকলেট ছিল না, আপনারা চাইলে কিন্তু ডার্ক চকলেট ইউজ করতে পারেন। এর স্বাদ আরও অনেক গুণে বাড়িয়ে নেওয়ার জন্য এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ফ্রেশ ক্রিম। ডানোর যে ক্রিমটা পাওয়া যায় আমি সেই ক্রিমটা এখানে ইউজ করেছি, তবে দিতে না চাইলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করছি। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এই মিশ্রণটা খুবই দ্রুত ঘন হয়ে আসবে, সেজন্য এটাকে অনবরতই নাড়তে হবে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এই মিশ্রণটা একদম ঘন হয়ে এসেছে, আর এটাও কিন্তু স্প্যাচুলাটাকে খুব ভালোভাবে কোট করে নিচ্ছে। এই মিশ্রণটাও তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর প্রথম যে লেয়ারটা সেট হতে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন প্রথম লেয়ারের উপরে এই সেকেন্ড লেয়ারটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। আমি স্প্যাচুলার সাহায্যে ঢেলে দিচ্ছি যেন প্রথম লেয়ারটা নষ্ট না হয়ে যায়। সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নেওয়ার পর এখন এটাকে আবারও একটা সাইডে রেখে দিচ্ছি এই লেয়ারটাও কিছুটা সেট হওয়ার জন্য। অলমোস্ট আমাদের ডেজার্টটা কিন্তু তৈরি হয়ে এসেছে। এখন তৈরি করব লাস্ট লেয়ার, আর এই লেয়ারটা হলো আমার সবচেয়ে বেশি পছন্দের। একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি ডানো ক্রিম। এই ডেজার্টটা তৈরি করার জন্য টোটাল এক ক্যান আমি এখানে ইউজ করেছি। এক ক্যান থেকে তিন টেবিল চামচের মতো দিয়েছি চকলেট লেয়ারের মধ্যে, আর বাকিটা এখন নিয়ে নিচ্ছি এই বাটিতে। এর সাথে দিয়ে দিয়েছি তিন থেকে চার টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক, দুই টেবিল চামচ ভরে ভরে দিয়েছি গুঁড়া দুধ, আর তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস এবং কনডেন্স মিল্ক এই দুটার পরিমাণ আপনার আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। কতটুকু টক বা কতটুকু মিষ্টি চাচ্ছেন সেটার ব্যালেন্স বুঝে। আর হাতের কাছে যদি ক্রিম না থাকে সেক্ষেত্রে চাইলে কিন্তু এখানে আপনারা টক দই ইউজ করতে পারেন। হ্যান্ড উইস্কের সাহায্যে এখন এই সব কিছুকে খুব ভালোভাবে একটু বিট করে নিচ্ছি, এতে এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে।
আর আমি যে পরিমাপটা বলেছি যদি সেভাবে তৈরি করেন এটার কনসিস্টেন্সি একদম পারফেক্ট হবে। ভীষণ মজার এবং অনেক বেশি ক্রিমি হয় এই লেয়ারটা। সেকেন্ড লেয়ারটাও মোটামুটি সেট হয়ে এসেছে। এখন এটার উপরে আমি এই মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। তিনটে লেয়ারের এই ডেজার্টটা যখন আপনারা বাড়িতে তৈরি করে খাবেন তখন দেখবেন এটার টেস্টটা অসাধারণ হয়। সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে উপরটা ছাড়িয়ে নিয়েছি। এখন এটার উপরে কিছুটা ডিজাইন করার জন্য আমি একটা পাইপিং ব্যাগে কিছুটা চকলেট মেল্ট করে নিয়েছি, সেটা দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। একটু জিগজ্যাগ করে করব। প্রথমে যে কোনো একটা সাইড থেকে চকলেট দিয়ে লম্বা লম্বা স্টিকের মতো তৈরি করে নিচ্ছি। আর এখন পর্যন্ত যারা আমার রেসিপিটি দেখছেন, কোথাও যদি একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। বাটিটাকে ঘুরিয়ে নিয়েছে চামচের উল্টো সাইড থেকে। এখন এটাকে একটু ডিজাইন করে নিচ্ছি। যে কোনো একটা সাইড থেকে প্রথমে দাগ দিয়ে নিচ্ছি, তারপর উল্টো সাইড থেকে আবারও একইভাবে দাগ দিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ডিজাইনটা কিভাবে করছি। সব শেষে উপরে কিছুটা লেবু সবুজ খোসা দিয়ে দিব। লেবুর উপরের যে পাতলা সবুজ খোসাটা সেটাকে আমি খুব আলতো করে গ্রেট করে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন সাদাটা চলে না আসে, তাহলে খেতে তিতা লাগবে। এটা খাওয়ার সময় কিন্তু অসম্ভব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। এখন এই ডেজার্টটাকে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে এটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপরে সার্ভ করব। ডেজার্টটা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করছি এতটাই ভালো লাগবে যে নিশ্চয়ই আবারও তৈরি করবেন। আর আপনারা যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজ তৈরি করে দেখাবো শুকনো সেমাই বা জর্দা সেমাই। যে নামেই ডাকেন না কেন এটা খেতে তো অসম্ভব মজার হয়। সবাই কম বেশি এই সেমাইটা তৈরি করতে পারেন, তবে আমি কিভাবে তৈরি করি সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার খুবই পছন্দের একটি রেসিপি আর আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ ঘি। আর ঘিটা যখন কিছুটা গরম হয়ে এসেছে আমি কিছু ড্রাই ফ্রুটস ভেজে নিব। আমি এখানে কিছুটা কিশমিশ, পেস্তা বাদাম আর কাঠবাদাম নিয়েছি। বাদামগুলোকে কুচি করে নিয়েছি, তবে আপনাদের হাতের কাছে সবগুলো না থাকলে যে কোনো একটা বা দুইটা ইউজ করলেও চলবে, বা চাইলে কিন্তু অন্য যে কোনো বাদামও এখানে ইউজ করতে পারেন। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে বাদামগুলোকে তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিব। বাদাম ভাজতে একদমই সময় লাগে না। বাদামগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর বেঁচে যাওয়া ঘিতে এখন সেমাই ভেজে নিব। এখানে আমি নিয়েছি দেড়শো গ্রাম লম্বা সেমাই। সেমাইটাকে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে সেমাইগুলোকে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে নেড়ে নেড়ে ভাজতে হবে যেন কোনো সাইড থেকে পুড়ে না যায়। একটু সময় নিয়ে ভাজলে সেমাইগুলো সব সাইড থেকে সমানভাবে ভাজা হবে। আমি এগুলোকে ভেজে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, গোল্ডেন ব্রাউন। এখন ভাজা সেমাইটাকে উঠিয়ে নিচ্ছে আর এই সেম প্যানটাকে আবার চুলায় বসিয়ে দিচ্ছি।
প্যানটাকে চুলায় বসিয়ে নিয়ে নিচ্ছি এক চা চামচ ঘি। আর ঘিটা যখন হালকা একটু গরম হয়ে এসেছে, আমি এখানে নিয়েছি তিনটা দারচিনি, দুইটা এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, এতে এটার সুঘ্রাণটা ভালোভাবে বের হতে পারে। এখন এগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি আর এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। দেড়শো গ্রাম সেমাইয়ের জন্য আমি এখানে এক কাপ পানি নিয়েছি। আপনাদের সেমাইয়ের পরিমাণটা কম বা বেশি হলে পানির পরিমাণটাও কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে হবে। এখন পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু স্যাফরান বা জাফরান। এটা দিলে কিন্তু এটাতে খুবই সুন্দর একটা ফ্লেভার আর কালারও আসে, তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। পানিতে যখন বলক চলে এসেছে, আমি চুলার আঁচটাকে মোটামুটি লো করে নিয়েছি আর এখানে ভেজে রাখা সেমাইটা দিয়ে দিচ্ছি সবটুকু। সেমাইটা দেওয়ার সাথে সাথে এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। পানিটা কিন্তু খুব দ্রুত শুকিয়ে যাবে, সেজন্য এটাকে অনবরত ভালোভাবে নাড়তে হবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন পানিটা পুরোপুরি টেনে গিয়েছে। এই পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম লোতে রেখেছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে এক কাপের কিছুটা কম আর হাফ কাপের কিছুটা বেশি, মানে থার্ড ফোর্থ কাপের মতো চিনি নিয়েছি। তবে মিষ্টিটা চাইলে কিন্তু আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। চিনি দেওয়ার সাথে সাথে এটাকেও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিনি দেওয়ার কারণে কিন্তু এটা কিছুটা লিকুইডই হয়ে এসেছে, তবে এটাও খুব দ্রুতই শুকিয়ে যাবে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে এটার টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। গুঁড়া দুধ দিয়েও এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন একসাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে, এখন আগে থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদাম দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম লো করে দিয়েছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এতে কিন্তু সেমাইটাও কিছুটা সেদ্ধ হয়ে যাবে, যে বাদামগুলো ইউজ করা হচ্ছে সেটারও একটা ফ্লেভার এই সেমাই ছাড়িয়ে যাবে। দুই আড়াই মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, এটাকে আবার একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সেমাইটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সেমাইটা তৈরি করে নেওয়া যায়। আর যারা এখন পর্যন্ত আমার রেসিপিটি দেখছেন, আপনাদের কাছে যদি একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আবার দুই আড়াই মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিব। এখন দুইটা কাঁটা চামচের সাহায্যে সেমাইগুলোকে একটু আলাদা করে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কীভাবে করছি। এভাবে কাঁটা চামচের সাহায্যে সেমাইগুলোকে একটু আলাদা করে নিলে সেমাইটা অনেক বেশি ঝরঝরে থাকে। এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি আর এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করব। চাইলে ঠান্ডা করেও সার্ভ করতে পারেন। সেমাইটা এখন কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও খুবই মজার। এই ঈদের রেসিপিটি আপনারা এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর এভাবে যদি রেসিপিটি আপনারা ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমি এটাকে সার্ভ করার আগে উপরে কিছুটা বাদাম দিয়ে গার্নিশ করে নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।